বসবে? বসো। খাবে? পাপা না, লোক আসছে মাম্মা। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকে লাইভে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন করো, চলে এসো, কিছুক্ষণ গল্প করবো, একটু আড্ডা দেবো।
ভালো।
ভালো।
গাও।
হুম। খাও। নেই, নেই, খাও। তো কেমন আছো সবাই বলো। এটা পড়ে যাবে বেটু, ফেলে না মামা, না। ফেলে দিছ? আরে কাশি হয়ে গেছে। তো কেমন আছো বলো বন্ধুরা। খাও, ফেলে না মামা। এখানে রাখো, এখানে রাখো। ऐसे नहीं करता है मम्मा। খাও, আরামসে খাও। এখানে না আসলে আমার মেয়েরও ভালো লাগে না। আমি লাইভে বসলে আমার মেয়েকেও বসতে হয় লাইভে। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আমি এখনও সুস্থ হইনি, আমার শরীর এখনও খারাপ, ঠান্ডা লেগে আছে, আওয়াজে বুঝতেই পারছো এখন আওয়াজটা ভাঙা। তো সকলকে বলি গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কালকে লাইভে আসতে পারিনি, কেন পারিনি লাইভে আসতে বলো তো কালকে? হুম, ওরম করে না।
আমার মেয়ে খাচ্ছে, সেটাই দেখাচ্ছি যে দেখো, আ করে দেখাচ্ছে। তো বলো সবাই কেমন আছো? কেমন আছো বলো তো? হাই বলে দাও তো বেটু, হাই করে দাও তুমিও। আর পাপ্পি লাগবে না, প্রত্যেকদিন লাইভে বসলে পাপ্পি দেবে। আহ ঠিক আছে, সবাই পাপ্পি পেয়ে গেছে। তুমি কোথায় যাবে? নিচে নামবে? খেলো। ভাবছিলাম আরো আগেই আসবো 5:30টার দিকে লাইভে, কিন্তু 5:30 তো পার হয়ে গেল, 6টা বাজতে যায়। হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা তুমি? ডুডি ডুডি ডাম ডাম। আমি ভালো নেই, আমার শরীর এখনও খারাপ। সে কবে সর্দি লাগছে, এখনও সর্দি ঠিক হয়নি। সাথে সাথে আমার মেয়েটারও লেগে গেছে কাল থেকে। নেপাল ঘোষ হাই হাই, কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বলো কেমন আছো? হ্যালো, কি মা, বসো বসো বসো, হ্যাঁ না, লাইভে বসার আগে মেয়ের জন্য সব কিছু রেডি করে বসি। আমিও ভালোই আছি, আবার ঠান্ডাও লেগে আছে, সর্দি। ও তখন সেটাই এখনো খাইনি। মানে মুখের ভাষার একটা লিমিট থাকে, মানুষ হট করে এসে তার নিজের ক্যারেক্টার নিজেই প্রমাণ দিয়ে দেয়। আমার বাড়ি জামশেদপুর, তোমার বাড়ি কোথায় দাদা ভাই? তুমি দাদা না ভাই আমি জানি না, তো আমি তোমার দাদা ভাই বলে রাখছি। আমার বাড়ি জামশেদপুর, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? মাহি কোথায় যাবে? কোথায়? না না, জুল নাও, জুল নাও, জুল নাও বেটু। যারা যারা লাইভটা দেখছো, লাইভটা প্লিজ লাইক করবে, লাইক করে আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে। বাহ ভালো, দিল্লি থেকে লাইভ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো লাইভটা যখন দেখছো লাইভটা লাইক করবে। মাম্মা জল রাখো। লাইভটা লাইক করবে, আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখবে। তারপরে তোমার বাড়ির সবাই ভালো আছে?
এ বেটু, মাম্মা, যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক করবে, তারপরে বলো সবাই কেমন আছো। দাদা অ্যালুমিনিয়াম কোম্পানিতে কাজ করে। হ্যাঁ, লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এমা আয় বেটু, আমার মেয়েটাকে আমি একটু ধরে নিয়ে আসি। তোমাকে পিটি করবো, পিটি। ও মা চলে আসো মামা। বাচ্চা মানুষ তো, ওকে যতই ওর খেলনা নিয়ে বসি না কেন ও ওর মতনও ঘুরবেই, প্রত্যেক দিন ওর এই কাজ। ওই জন্য খাবার, খেলনা, জলের বোতল সব নিয়ে বসছি, তারপরে ও পালিয়ে গেছে। এ বেটু, বেটু, দেখছো জামা কাপড় কাচ, ব্রাশ নিয়ে বসছে, এখন ব্রাশ ঘষছে। আমার বাড়িতে আপাতত আমি আছি, আমার পুচকিটা আছে আর আমার বর। মানে ফ্যামিলিতে অনেকেই আছে, কিন্তু আমরা সাইডে আছি, সাইডের রুমে, মানে সাইডের রুমও না, একই রোডেই ঘর আমাদের, আশেপাশে থাকি। ফ্যামিলিতে অনেকজন আছে, পিসি আছে, দেওর আছে, ননদ আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? তো যারা যারা লাইভটা দেখছো, লাইভটা প্লিজ লাইক করবে। কেউ কোনো কথাই বলে না, কথা না বললে আমি একা একা কী করে কথা বলবো? প্রত্যেক দিন লাইভে আসলে আমার এই জিনিসটাই হয় দেখি, সবাই খালি চুপ করে দেখে, কেউ কোনো কথাই বলে না। তো আমি একা একা কী করে কথা বলবো বলো, কেউ যদি কথা না বলে। বন্ধুদের সাথে গল্প করতে এসেছি, কিন্তু কেউ যদি কোনো গল্পই না করে, কথাই না বলে, আমি একা একা কি কথা বলা যায় বেশিক্ষণ? কালকে লাইভে আসিনি আমি, কালকে আসতে পারিনি, তার জন্য বললাম আজকে তাড়াতাড়ি চলে আসি। আমাদের বাড়ির সবাই ভালো, বাহ, ভালো থাকলেই ভালো। এখন মৌসুম ওয়েদারটা চেঞ্জ হচ্ছে দেখি সবার ঘরে ঘরে, আমাদের এখানে অনেকের শরীর খারাপ হয়ে আছে, মানে ঠান্ডা গরমে সর্দি লাগছে, কারো জ্বর। সবাইকে বলবেন ভালো থাকতে, সুস্থ থাকতে, ভালোভাবে থাকতে। এ বেটু মারে, এ বেটু আয় কি মামা, हे मामा, छत ऊपर जा रही मैं, आओ आओ, छत ऊपर जाएगी तो आ जाओ आ जाओ। বন্ধুর মতন বন্ধু বন্ধুদের কথা, সে তো ঠিকই, নিশ্চয়ই বন্ধুর মতন বন্ধু হলে, বন্ধুর মতন বন্ধুত্ব করতেই তো আসি লাইভে। কারোর সঙ্গে কি না কাউকে বাজে কথা বলতে আসি, না কারোর ফ্যামিলি নিয়ে কিছু বলতে আসি, কিছু না, জাস্ট সবার সাথে বন্ধুত্ব করতে আসি, কথা বলতে আসি। এখন আমারও কোনো ঘরে অবশ্য কাজ নেই, কিছুক্ষণ পরে সন্ধ্যা দেবো, এইসব কাজ, তার জন্যই লাইভটা খুলে বসি, বন্ধুর সাথে গল্প হবে, চিনতেও পারবো একে অপরকে, তার জন্য। কিন্তু এক একজন কোথা দিয়ে আসে, এসে যে এক একটা ভাষা বলে যায় না, ওসব ভাষাগুলো শুনলে পরে না মুখ থেকে অটোমেটিক কোনো কিছু আবার বেরিয়ে আসে। আবার কিছু বলি না অবশ্য, যার যেরকমভাবে বলতে ভালো লাগে বলুক, সে তার নিজেরটা পরিচয় দিয়ে দেয় যে সে কীরকম মানুষ, তা আমি কেন বলবো, বুঝলে আমি আর কিছু বলি না। তোমরা একটা চৌধুরী ভাষা বললে কি? চৌধুরী ভাষা বলতে খাচ্ছ? খাও, তুমি খাও। দাদা ভাই চৌধুরী ভাষা মানে তো বুঝতে পারলাম না, একটু ঠিকভাবে বললে হয়তো বুঝতে পারবো, একটু কম বুঝি তো তাই বুঝিনি কি বললে দাদা। যারা যারা লাইভটা দেখছো লাইভটা লাইক করবে। দাদা আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। লাইভে প্রত্যেক দিন না এক একটা কিছু কিছু মানুষ আছে খুব ভালো গল্প করে, ভালো ভালো কথা বলে, কিন্তু আবার এক একটা কোথা দিয়ে চলে আসে লাইভে। কি মা কি লাইক? হ্যাঁ ওই দেখ তোর মামি এসছে। মামি বলো তো, মামি বলো, মামি। ভাই চলে এসছে। কেমন আছো ভাই? আর রাখি তুমিও কেমন আছো বলো? ও আচ্ছা, আমার সাথে সাথে আমার মেয়েটারও সর্দি লেগে গেছে, এর কাল থেকে লাগছে।
না।
তুমি ফাটাফাটি আছো? বা ভালো, ফাটাফাটি থাকলেই ভালো। বেশি ফাটাফাটি করতে যাবো না, তাহলে কিন্তু অসুবিধা হবে। না মা, ওই প্লেটটা নিয়ে আসো, যাও। বাহ, প্রসেনজিৎ ভাই দাদাও ভালো আছে, চলো ভালো থাকলেই ভালো।
কি মা? ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো তো। প্লেটটা দাও না। হ্যাঁ, সহি পকড়ে। তুমি কি করে বুঝলে গো? নিচে তো বোঝা যাচ্ছে না। তুমি কি করে বুঝলে আমি চুল কাটছি? তো প্রসেনজিৎ দাদা, তুমি কেমন আছো বলো? দাও প্লেটটা দাও, ডাকিয়ে দাও, দাও। লাইভে আসার জন্য অনেক অনেক। ভাগ্নি কেমন আছে? ভাগ্নিরও শরীর খারাপ, এই পুচকিটারও আমার শরীর খারাপ গো, ওরও সর্দি লেগে গেছে। আমার তো লেগেছিল আগে থেকে, ওরও কাল থেকে সর্দি লেগে গেছে। কি মা, কি মাহি? কি মাহি এখন বাইরে যাবে বলছে। চিন্না মিশ্রা সাপোর্ট। তুমি দিদি আমাকে আমার ভিডিওতে যাও, গিয়ে যে কোনো একটা ভিডিওতে লাইক কমেন্ট করে দাও, তোমাকে আমি খুঁজে পেয়ে যাব। আমার চ্যানেলে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কোথা থেকে লাইভটা দেখছো দিদি? বাইরে না মামা। আর যারা যারা লাইভে আছো তারা প্লিজ লাইভটা লাইক করবে। লাইক, আমি লাইক বলছি, আমার পুচকিটাও বলছে লাইক। গরমও পড়ছে, এমন অবস্থা, পাখা চালালে লাগছে ঠান্ডা, আর পাখা বন্ধ করলে লাগছে গরম, এই করে শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার লাগছে, তোমার জামাইবাবুর ঠান্ডা লাগছে, এখন শেষে পুচকিটা বাকি ছিল, এইটারও ঠান্ডা লেগে গেছে। ক্লিপ, ক্লিপ লাগাবে তুমি? ঘর থেকে ক্লিপ নিয়ে আসো, যাও নিয়ে আসো, ক্লিপ নিয়ে আসো তো মামা। হ্যাঁ, ক্লিপ নিয়ে আসো। লাইভটা লাইক করবে সবাই প্লিজ, লাইভটা একটু লাইক করে দাও। রাখি কি ঘুমিয়েছিলে রাখি? চলো ক্লিপ নিয়ে আসি, চলো ক্লিপ লাগিয়ে দেবো তোমার মাথায়। হ্যাঁ, আসো, ক্লিপ লাগিয়ে দেবো, আসো। আসো, ক্লিপ লাগিয়ে দেবো, আসো। ঠিক আছে দাদা, লাইক করে দেওয়ার জন্য অনেক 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 ভালোবাসা। তারপরে বলো, কালকে আমি আসিনি লাইভে, না ঘুমাইনি গো, এদিক ওদিক করে। ক্লিপ দেখো, পুচকি এখন চুল বাঁধবে, ক্লিপের সাইজ দেখতে পাচ্ছ তো? দেখো, এগুলো মানির ক্লিপ ছিল কতগুলো গো, মানি অনেকগুলো বলছিল নিয়ে যেতে, কিন্তু তাড়াহুড়া করে এই মোটে দুটো নিয়ে এসেছি। তারপরে খাওয়া দাওয়া কি দিয়ে করলে নাকি? আর প্রসেনজিৎ দাদা, তুমিও খাওয়া দাওয়া করলে কি দিয়ে?
পুচকিটা চুল বাঁধতে ভালো লাগে, কিন্তু চুল বাঁধতে দেবে না, বসবেই না। ওই একটুখানি সময় ধরো বসলো, ব্যাস পুত পুত করে পালিয়ে যাবে। চুলটা বেঁধে দেবো সুন্দর করে, তা না। চুলটা চুলটা দাও, ক্লিপ দাও, দাও। হ্যাঁ, যেমনি ও সেমনি ওর ক্লিপের সাইজ। ওই হয়ে আমার নানটুটা। দাও ক্লিপ দাও। খোলে না, খোলে না, খোলে না বাবা। ওর চুল কি বানবো, সে তো টেনেই খুলে দেয় আগে। মাংস, বাহ। ওই যে আরিয়ান আসছে। এ আরিয়ান, আরিয়ান, হ্যাঁ আরিয়ান, হয়ে গেছে চুল বাঁধা কমপ্লিট। কালকে রিচার্জ ছিল না দেখে কালকে লাইভে আসতে পারিনি, আজকে লাইভে এসেছি। ভাবছিলাম একটু আগেই আসবো, ঘুমাই তো নিয়ে অবশ্য ভিডিও টিডিও বানিয়ে উঠলাম, উঠে কি করলাম, পুচকির জন্য খাবার বানালাম, ওকে খাওয়ালাম। আমি রান্না করছি তোমার বরবটি আলু ভাজা করছি, ডাল করছি, উচ্ছা ভাজছি আর আলু পটলের তরকারি করছি, ব্যাস শেষ। ভাবছিলাম 5টার দিকে লাইভে বসবো, 6টার দিকে সন্ধ্যা দিতে লাগবে, তারপরে থাক আজকে একটু 7টার দিকে সন্ধ্যাটা দেবো। এখনও অবশ্য আলোই আছে, অন্ধকারও হয়নি। ওটা পুচকির জন্য একটু খাবার বানালাম, রুটি বানালাম, পুচকিটাকে খাওয়ালাম। আর বলো না, বাইরে কিছু কিছু মানুষ জানতে পারছে, সে ভিডিও দেখে আর বেরোলেই বলবে কি হ্যাঁ এই ভিডিও বানাও, সেই ভিডিও বানাও। আরে বেরোই না, দরজার ঠক ঠক করে ডেকে ডেকে বাইরে বের করবে। আরে মাহি মাম্মি আইয়ে না, মাহি মাম্মি আইয়ে না, পুচকির খাবার বানাচ্ছি, ডাকছে, माही मम्मी आइए ना, ऐसे वीडियो बनाते हो आप, ऐसे वीडियो बनाए, बढ़िया लग रहा। শরীর খারাপ না, কালকে রিচার্জ শেষ হয়ে গেছিলো, তারপরে তো রাত্রেবেলা রিচার্জ হয়েছে পরে, নাহলে কালকে সারাদিন দেখো না, সকাল সকাল ভিডিও আপলোড করে দিয়েছি কালকে। যারা যারা লাইভে আছো, লাইভটা দেখছো, প্লিজ লাইভটা লাইক করবে আর বলো সবাই কেমন আছো। কেউ কোনো কথাই বলছে না, সবাই চুপ করে দেখে কেন? কথা বলতে কি লজ্জা লাগে না ভয় লাগে, কিছু তো বুঝিই না। একটু আগে একটু মেসেজে যাও, গিয়ে মেসেজটা একটু দেখো, একটা মেসেজ আছে দেখো, খুব সুন্দর একটা মেসেজ আছে। প্রত্যেক দিন আমার কাছে কেউ না কেউ আসবে এরকম সুন্দর সুন্দর কথা বলতে।
মেসেজটা একটু দেখো কি বললাম। এক এক সময় না আর ভালো লাগে না, জানো তো, ভিডিও ফিডিও চক্কর সত্যি খুবই ক্লান্ত হয়ে পড়ি, না ঘুম আসে, না ঘুমাতে পারি, কিচ্ছু। ওই এক এক সময় ভাবি না আর বানাবো না, ভালো লাগছে না, কিন্তু আবার ভাবি থাক, এত তাড়াতাড়ি এত কষ্ট করে করছি, এটাকে আর কেন ছাড়বো, ওই ভেবে না আবার ভিডিও বানাই। মুখের থেকে বের করো, দাও মুখ থেকে দাও, আমি মাথায় লাগবে, দাও দাও দাও, মাথায় আটকাবো, দাও। বাইরে না ফুচকার গাড়ি আসছে, যেই ফুচকিটার কানে যাবে না সে আমাকে এরকম দেখাবে, আ আ মাহি আ আ, এরকম করে দেখাবে আমাকে এসে। কানে যেই ঢুকবে গাড়ির আওয়াজ সেই। ওর মেন্টালিটি টুং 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 করছে, যেই আওয়াজটা কানে ঢুকবে না সেই আমাকে দেখাবে, হ্যাঁ আ আ, ঠিক মতো শোনেনি। ক্লিপ দাও। ওইটাই তো আমি মেসেজটা যেই আসছে না আমি তখনই বলছি, মানে নিজের ক্যারেক্টারের প্রমাণ নিজেই দিয়ে দিচ্ছে। হট করে এসে আমাকে বলছে ওইরকম, প্রথমেই মেসেজটা প্রথমে কি বেশ বললো, হাই বলে ওই মেসেজ দিচ্ছে। কি পাগল না ছাগল কি জানে। আবার মুখে কোনো বি খাবারের গাড়ির ধরো আইসক্রিম আসুক যে কিছু বি আসবে না, দেখলে খালি আ করবে, হাত দিয়ে দেখাবে আর মাহি মাহি খাবে। মাহি, হ্যাঁ বলো তো মামি, বলো মামি, বলো মামি, বলো তুতু না, বলো মামি। সব বলে। আজকে দিদন বলছে, বলছে দিদন, দিদন বলো, দিদন বলো তো, দিদন বলে দাও তো। বলো মাহি, মামি বলো, মামি। লাইভে একটু টাইম নিয়ে বসলে ঠিক আছে, কিন্তু আমি তো টাইমই পাই না যে লাইভে বসবো, আমার মুখে দেয় না একটু। মাহি, মামি বলো, মামি। মুখে দেয় না বাবা, বলো মামি, বলো মামি। এখন বলবেই না, হ্যাঁ।
কোথায় গেল? ঘুম পাচ্ছে, যখনই লাইভে বসি না আমার তখনই ঘুম পায়। ফুচকা আসছে, খেতেও ইচ্ছা করে, কিন্তু এই যে লোকটা আসছে না, এই লোকটাকে একদিন দেখছি আমি যে এই বালতিটায় হাত ধোয়, ওই বালতির জলের মধ্যেই না, বালতির জলটা ফেললো, আর আমাদের দুয়ারে ঘরের সঙ্গে যে কলটা আছে এই কলটার মধ্যে জল নিল, নিয়ে আবার টক জলের মধ্যে ঢেলে দিলাম। আর যেই দিন দিয়ে দেখছি সেই দিন দিয়ে আর ফুচকা খাওয়াই ছেড়ে দিচ্ছি। মানে ফুচকা টুচকা বানায়, যেটার মধ্যে হাত দেয় সেটার মধ্যে জল নিয়ে টক জলের মধ্যে মিশাচ্ছে। দেখো কাণ্ড। না দেখতে একটা আলাদা ছিল, যতদিন দেখি না ততদিন খাইছি, সেই স্বাদ লাগতো। আর যেই দেখছি ওরকম করতে সেই দিয়ে আর খাই না, আর টক জল খাই না, টক জল কি ফুচকাই খাই না। রিং রিং মুখে দিয়ে বের করো, মুখে দেয় না, মুখে দিয়ে বের করো, মুখে দিয়ে বের করো, বের করো, বের করো। এমন পিটবো না। ঠিক আমার দুয়ারের সামনে দাঁড়িয়ে টং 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 করছে। সবাই কেমন আছো বলো? সবাইকে বলি গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? লাইভটা লাইক করো, আমার চ্যানেলে যাবে, চ্যানেলের ভিডিওগুলো দেখবে। পিটবো না, পিটবো ওই ইস, তো ক্লিপ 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 আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, ছাড়ো, আমি খুলে দিচ্ছি। চড়ি চড়ি हो रहा है, प्रतीक रो रहा है। प्रतीक, हाँ प्रतीक, हाँ प्रतीक रो रहा है। प्रतीक মুখে বের করো, পিট্টি হবে, খুব পিট্টি। চলো আজকের জন্য এখানেই বন্ধ করছি, আবার কালকে দেখা হবে। এবার সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দিতে হবে যেহেতু। দাওটা কোথায় ফেলছো? দাও, আসছি গো, রাখি রাখি রাখি, আবার কাল দেখা হবে। সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। দে দে দে, পড়া পড়া পড়া। ঠিক আছে, রাখছি, রাখি। হ্যাঁ, সন্ধ্যা দেবো গো, 6টা পার হয়ে গেছে। আবার কালকে দেখা হবে। বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ছিঁড়ে যাবে।